বাংলাদেশের পার্লামেন্ট পঞ্চাশ জন এমপি তৈরি করতে পারে নাই গত তেপ্পান্ন বছরে এখনো তৈরি করতে পারে নাই আপনি এখনো তালিকা করতে পারবেন না যে গত তেপ্পান্ন বছরের পার্লামেন্টে পঞ্চাশ জন এমপির নাম আপনি লিখবেন হু রিয়েলি ইজ হু রিয়েলি আন্ডারস্টুড হাউ টু ডিবেট বাজেট ইন দ্য পার্লামেন্ট এখনো হয়নি তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী আমি তো রাজনৈতিক দলের সব নেতা কর্মীকে অলমোস্ট চিনি কারা এমপি মন্ত্রী হবে এখনো বাংলাদেশে একশো জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই এখনো নাই যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে তাহলে পারসেপশনটা কি পার্লামেন্ট জনগণের কাছে পার্সেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট জিনিসটাকে কী বোঝে যে আমার মেম্বার হইল আমার এ চাইল্ড দেয় আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হইল আমার মেয়েকে উপবৃত্তির টাকা দেয় আমার উপজেলা চেয়ারম্যান হইলো পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে আর আমার সংসদ সদস্য হইল সে আমার এই রাস্তাটারে বড় কইরা চাইল্ড লাইন করে দিবে আর আমার প্রধানমন্ত্রী হল পদ্মাশিত করে দিবে এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপিস এখন সেই বারো কোটি জনগোষ্ঠীকে তো আপনি আগে ভোটার বানাইতে হবে তারা তো ভোটার না আপনি যদি লেজিসলেশন চান যে এমপির তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে অন দ্য গ্রাউন্ড অ্যান্ড আর নট দেয়ার আমি যে গত পাঁচ দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি নো বডি টকড ঢাকা ওর আরবান পলিটিক্স ওদের লেজিসলেশন ওদের রিফর্মস নো বডি ভাই আমাকে দুইটা হাঁস দেন আমার এক বান টিন দরকার আমার এই বাড়ির রাস্তায় ইট ফাইলা ফালাইয়া গেছে তিরিশ বছর হয়ে গেছে এখন এই রাস্তাটা পাকা হয় নাই আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে কারণ আমার এনআইডি তে বাপের নাম ভুল আসছে আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে কিন্তু এনআইডি এর সাথে মিলে নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে আপনি সমাধান করতে পারবেন কিনা এভরিবডি আপনাকে জিজ্ঞেস করেন যখন এলাকায় যায় বাংলাদেশে ভোটার নাই

সবাইকে এখানে ইনক্লুড করেন এবং সেটা ফ্রেমওয়ার্কটা আলোচনার ভিত্তিতে তৈরি করেন ওয়েন ইট কামস টু ফিমেল রিপ্রেজেন্টেশন যেহেতু অন্য কমিউনিটিকে আমরা এখনও প্রপারলি রিপ্রেজেন্টেশনের সুযোগ দেই নাই শুধু নারীদের নির্বাচনের আলোচনাটা আসছে এইটার ব্যাপারে আমার প্রস্তাবনা হচ্ছে দুইটা আমাদের জায়গা থেকে একটা হচ্ছে দলগুলোকে ফোর্স করা আপাতত ফাইভ টু টেন পারসেন্ট ডাইরেক্ট নমিনেশন দেওয়ার জন্য আপনি বিয়ন টেন পার্সেন্ট চিন্তাই করতে পারবেন না ওইখানকার পুরুষ যারা প্রার্থী আছে তারা পিটায়া ওই এলাকা ছাড়া করে দিবে প্রার্থীকে বিলিভ মি দলের যারা পুরুষরা সতেরো বছর ধরে এমপি মন্ত্রী হইতে পারে নাই ওরা মানে পার্কিং ডক্স মতো এখন বসে আছে এলাকাতে পাটলা কুকুরের মতো বসে ওই সব পুরুষরা কাউকে দিবে না একই দলের আর এক থেকে মাইনা ফেলবে এরকম প্ল্যান তারা করতেছে আমি নিজে এলাকায় দেখে এসেছি মাইনা ফেলবে সিম্পলি সেখানে আপনি একটা মহিলা এমপি দিবেন ওই এলাকা থেকে তুলির মতো উড়াই দিবে তো আমাদের একটা প্র্যাগম্যাটিক প্রস্তাবনা হচ্ছে ন্যূনতম ধরেন আমরা একশো আসন থেকে যদি পঞ্চাশ জনকে মেয়েদেরকে দিই টেন পারসেন্ট অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে সেটার জন্য চেষ্টা করা দ্বিতীয় অপশন হচ্ছে এই টেন পার্সেন্ট যদি আপনি ডাইরেক্ট ইলেকশনে দেন মেয়েদেরকে তার পাবলিক সেফটি সিকিউরিটি ফ্যাসিলিটিস অ্যাক্সেসিবিলিটি এটার জন্য আরবান সিটগুলোকে নোমিনেট করা দরকার বলে আমি বোধ করি যদি আপনি আরবানে তাকে বিশ পঁচিশটা ডাইরেক্ট ইলেকশনের সিট দেন এইটা কিভাবে ওয়ার্ক করে ফাংশন করে সেটা আমাদের দেখা উচিত এই ফাংশনালিটি এই যদি করে গুলোকে যদি সেখান থেকে কিছু অ্যাচিভ হবে বাকি যে ইউটোপিয়ান ডিসকাশন আছে ফর গড সেই আপনারা কষ্ট পাবেন কদিন পরে হতাশ হবেন এই তো ডিসেম্বরের নাগাদ তো দেখবেন যে বাংলাদেশে ইলেকশন পলিটিক্স কোথায় যাচ্ছে দেখতেছেন না লন্ডনে সবাই দলে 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 ভিড় করছে এখন এরপরে কে পিটাইতে পারবে কার গুন্ডা আছে ইলেকশনের ভোটের রেজাল্টের দিন জানেন কি হয় দুইশো পাঁচশো লোক নিয়ে সেন্টার ঘেরাও করে রাখা লাগে তা তারপরে কাস্তে আমদানি ঘেরাও করে রাখা লাগে রিটার্নিং অফিসার রেজাল্ট ব্যালট গুনে দিতে হবে তো দলগুলো মনে করে এটা তো মেয়ের পক্ষে সম্ভব না দলগুলো তাই রিয়েলি মনে করে তো পুরুষ মানুষ লাগবে গুন্ডা লাগবে তো এই বাস্তবতায় আমাদের প্রস্তাবনা দুইটা যে দয়া করে সবাই দলগুলোকে আমরা বাধ্য করতে পারি কিনা এইবার যে মিনিমাম টেন পার্সেন্ট ফাইভ টু টেন পার্সেন্ট ডাইরেক্ট নমিনেশন দেন এবং এই নমিনেশনগুলো শহরে দেন যেখানে ক্যাম্পেইনটা মেয়েরা সেফলি করতে পারবে আমার গ্রামে আমি আমার এলাকায় দেখেছি কল করলে নদী পার হয়ে যেতে ছয় থেকে আট ঘন্টা লাগে লাগবে এমন এলাকাও আছে